বলি শোনো, আজকে আমার তোমাদের সঙ্গে একটু দরকার আছে, একটি সত্যি কথা বলবে দেখনি, হ্যাঁ, একটু কমেন্ট করে আমাকে বলবে কি কে ভুল কে ঠিক। হ্যাঁ দেখো, আমি বাজার গেছি, দিয়ে একজন কাকিমার সঙ্গে দেখা হয়েছে। বলি হ্যাঁ দেখো, আমি গুন্ডুগুলা তো ঘুরে ফিরে আমার ওই কাকিমাগুলোর সঙ্গেই দেখা হয়ে যায়, আর মাথাটা যায় গরমে, যাক গিয়ে যাক, সে নাহলে যা, কাকিমা গুরুজন প্রণাম নেবেন। হ, এবারে একটি কথা বলো, কাকিমা বলছে যে প্রকৃতি মায়ের মতন। বলি একদম লয় প্রকৃতি মায়ের মতন, হ্যাঁ প্রকৃতি শাশুড়ির মতন। দিয়ে বলছে বাবা তুমি কঠিন বউ গো, সবসময় শাশুড়ির নিন্দা করো কেন? আমি বলি আমি শাশুড়ির নিন্দা করছি? আমি প্রকৃতির সঙ্গে আমার শাশুড়িকে বর্ণনা করছি। দিয়ে সে কাকিমা বলছে তুমি কি করে বলছো যে প্রকৃতি শাশুড়ির মতন মায়ের মতন লয়? বলি শুনুন কাকিমা, এটি তো বসন্তকাল, হ্যাঁ একবারে ক্যারকেরা গ্যারগেরা শীতটা এই শেষ হয়েছে, হ্যাঁ আর একবারে ঝেরঝেরানি গরমটাও এখন পড়ে নাই। হ্যাঁ তাহলে বলুন যে এখন তো বসন্তকাল, সবাইকার মনেই একটা প্রেম প্রেম ভাব, হ্যাঁ আর ঘুম থেকে উঠে যেন চোখগুলো এমনি চিটি যায়, মানে তুমি একবার জলখাবারটা গিলতে দেরি, হ্যাঁ সে রান্না কি করবে, সে চোখ এমনি চিটিয়ে যাচ্ছে, বেশ একটা ঘোর ঘোর ভাব। হ্যাঁ বসন্ত লেগেছে, রং লেগেছে হোলির, মনে রং, গায়ে রং, কাপড়ে রং, হ্যাঁ তাহলে বলো একটা ঘোর তো আমাদের আছে, হ্যাঁ তোমরাই বলো। হ্যাঁ কিন্তু সেইটি প্রকৃতির সহ্য হয় নাই। হ্যাঁ হ্যাঁ দেখো, এই সময় যখন মানুষ একটু রোমান্টিক ফিল করছে, একটু প্রেম প্রেম ফিল করছে, সেই সময় হ্যাঁ দেখো প্রকৃতিতে আসছে কাঁঠাল। হ্যাঁ দেখো কাঁঠাল, সন্ধ্যা ডাঁটা। হ্যাঁ তুমি কত ঘুরে থাকো, তোমার চোখ চিটি যাক, হ্যাঁ এই কাঁঠাল একটা যদি কাটতে বসেছো, তোমার সব প্রেম জানলা দিকে উড়ে যাবে, তোমার চোখে সব ঘোর শেষ হয়ে যাবে। আর এই সন্ধ্যা খাড়া ছিলতে ছিলতে যতক্ষণ তুমি কেটে উদ্ধার হবে, ততক্ষণ তোমার রোমান্টিক একেবারে ধুয়ে সাফ হয়ে যাবে। দিয়ে একেবারে প্রেম রোমান্টিক সব কাঁঠালে আর সন্ধ্যা ডাঁটাতে মেখে একেবারে লেবড়া লেবড়ি হয়ে যাবে। হ্যাঁ এবারে তোমরাই উচিত কথাটা বলো, হ্যাঁ যে প্রকৃতি মায়ের মতন, যদি মায়ের মতন হতো তাহলে এই সময় ফুলকপি, ব্রকালি, সেই ঝুরা ঝুরা জিনিসগুলো যে টপ করে ছাড়াবো, টপ করে রান্না করব, রান্না করতে করতে এই প্রেম অনুভব করব, হালকা হালকা খাবারগুলো আসতো। তো এই যে আঝুড়া বাঁশগুলো এখন আসার দরকার ছিল কি বসন্তকালে? হ্যাঁ, শীতে আসতো, গরমে আসতো, বর্ষায় আসতো, বসন্ততে এগুলা। আর তারপরে প্রকৃতি মায়ের মতন। এবারে তোমরাই বলো উচিত কথাটা, আমি কেনে যে গন্ডগোলটা লোকের সঙ্গে করি? বুলটির মা কি এমনি এমনি গন্ডগোল করে গো? হ্যাঁ।